জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মেয়েটি যে কাজটা করলো, যা দেখলে আপনারা রীতিমতো চমকিয়ে যাবেন।
দাঁড়ান, আপনি একটা মেয়ে মানুষ না, আপনি পাবলিক প্লেসে ওপেনে স্মোকিং করছেন, মানে আপনি স্বাধীনতা দেশ, বাংলাদেশ স্বাধীন দেশ, আপনি স্মোকিং এই যে আবার তারপরেও নিচ্ছেন, মানে আপনার সাহসটা কি করে হয় চিন্তা করুন। সে একজন নারী হয়ে এভাবে ওপেনে হার্টে আর স্মোকিং করছে, তার মানে মগের মুলুক পেয়ে গেছেন, যেটা মন চায় সেটা করবেন আপনারা, তাই তো হয় না। কি নাম আপনার? হ্যাঁ, কি নাম আপনার? হাসতেছে। নাম কি আপনার? দেখে তো মনে হচ্ছে কোনো মেন্টাল না, দেখে তো মনে হচ্ছে কোনো ভালো পরিবারের সন্তান আপনি। হাসতেছেন কেন আবার? আমি আপনাকে কথাগুলো, যুক্তির কথাগুলো বলছি কিন্তু। কি নাম আপনার? নাম বলেন, একটু পরিচয় দেন।
কথা বলতে পারবেন?
সমস্যা নাই, বলেন। সে কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী আপনি, কথা বলতে পারেন না। আচ্ছা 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 দর্শক, সে কথা বলতে পারে না, বাক প্রতিবন্ধী। যাই হোক, বিষয়টা সেটা না। দেখে আমার কাছে একটু বিষয়টা কেমন যেন লাগলো, ভাবলাম যে সে একজন নারী হয়ে এভাবে ওপেনে স্মোকিং করবে, তা আসলে কোনোভাবে মানতে পারলাম না। এই জন্য কিন্তু আমাদের ভিডিওটি ধারণ করা। তবে পাশ থেকে একজনে বলছিল সে হচ্ছে গিয়া বাক প্রতিবন্ধী, সে তো নাম ঠিকানা কিছুই বলতে পারবে না, তাহলে আমরা কিভাবে কি তার পরিচয় জানবো? ঠিক আছে, হ্যাঁ, এভাবে আর খাবেন না, তবা করেন, তবা করেন, এভাবে করেন, এভাবে আর খাবেন না। কানে তো শুনতে পান আপনি, আমি যা বলতেছি তা তো শুনতে পেয়েছেন।
কথা বলতে পারে খালি বলতে আছে
তবা করেন, এভাবে আর খাবেন না, ওপেনে খাবেন না, আপনি চিপা চাপায় খান।
কথা বলতে পারে।
কথা বলতে পারে,
হ্যাঁ, কোথায় করে খালি আপনি নাকি হাতে প্রতিবন্ধী কথা বলতে পারে।
কথা বলতে পারে, ওই
হ্যাঁ, ওই বলতে কথা বলতে পারে।
কথা বলতে পারে,
যে উনি বলতেছে কথা বলতে পারেন আপনি, আবার এখন বোবা সাজছেন, সত্যি নাকি?
কথা বলেন।
আর আমার খালি দেখি হাতে একটু সমস্যা, তা বিকে করে কেমনে?
হ্যাঁ।
বা ইনকাম করে সব সিগারেটের পিছনে ডালে নাকি?